আপনারা কি জানেন গোলাপ জামুন আর পান্তুয়ার মধ্যে পার্থক্যটা কোথায়? অনেকেই কিন্তু এই পার্থক্যটা জানেন না। সাধারণত দেখবেন দুটো মিষ্টিই কিন্তু একই রকম দেখতে হয়, কিন্তু তাদের প্রস্তুতি প্রণালীটা সম্পূর্ণ আলাদা। পান্তুয়া তৈরি হয় ছানা দিয়ে, তার সাথে সুজি, খাবার সোডা, ময়দা দিয়ে মিশিয়ে পান্তুয়া তৈরি হয়। কিন্তু গোলাপ জামুনটা কিভাবে তৈরি হয় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন বেঙ্গল সুইটস চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি পারফেক্টভাবে গোলাপ জামুন তৈরি করা। তাহলে সবার প্রথমে গোলাপ জামুন তৈরির জন্য এখানে সবথেকে বড় উপাদান হচ্ছে খোয়া ক্ষীর। এটা আমি পঞ্চাশ গ্রাম নিয়েছি, একবার ভালো করে চেলে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি এতে দিয়ে দেবো কুড়ি গ্রামের মতো গুঁড়ো দুধ, এখানে আমি আমুল দুধটা নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো অথবা বড় এলাচের গুঁড়ো অথবা জায়ফলের গুঁড়ো। আমি এখানে জায়ফলের গুঁড়ো অল্প করে দিয়ে আমি একবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পর এতে আমি দেব সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা। এটা কতটা দিতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি দুটো আঙুলের চিমটে করে শুধুমাত্র দুবার দু চুটকি দিয়ে দিচ্ছি, আর কিন্তু বেশি দিলে হবে না, তাহলে কিন্তু বেশি খাস্তা হয়ে যেতে পারে। এবারে এই খাবার সোডাটা দিয়ে আরেকবার কিন্তু এই শুকনো উপকরণগুলো মাখিয়ে নিলাম। তারপরে আমি এতে দিয়ে দেবো একটু কেশরি ফুড কালার, এটা কিন্তু অপশনাল। তারপরে কিন্তু এই সমস্ত উপকরণগুলো আমি আরও ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি এতে দিয়ে দেবো একশো গ্রামের মতো ময়দা। এবারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে একবার সুন্দর করে হাতে করে মাখিয়ে নিতে হবে। তাহলে কি হবে, মাখতে গেলে খুবই সুন্দরভাবে এটা মিশে যাবে। তারপরে আমি এতে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কতটা নরম রাখতে হবে, এটা সাধারণত খুব শক্ত করে ফেললে হবে না, এটাকে একটু নরম করেই মাখতে হবে। হাতে দেখবেন এইভাবে যখন জড়িয়ে যাচ্ছে তাহলে জানবেন যেটা একটু নরম করেই মাখা আছে, এর থেকে বেশি নরম করার কোনো দরকার নেই। এবারে এটিকে আধ ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। আর এটা যতক্ষণ রেস্টে হচ্ছে ততক্ষণ আমি এখানে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এখানে সাধারণত চারশো গ্রামের মতো চিনি দিয়েছি, আর এখানে জল দিয়ে দেবো চারশো এমএল এর মতো, মানে দু বাটি চিনি দু বাটি জল, মানে যতটা চিনি ততটাই জল। এবারে এটাকে চিনি আর জলটাকে ফুটিয়ে রসটা তৈরি করে নেব। রসটা তৈরি হয়ে গেলে হাতে করে নিয়ে বুঝতে পারবেন হাতে একটু হালকা স্লিপ খাচ্ছে, তার মানে বুঝবেন যে এখানে রসটা পাতলাই আছে। এই গোলাপ জামুন বানানোর জন্য রসটাকে পাতলা করেই তৈরি করে নিতে হবে। এবারে এই রসটা তৈরি করে নেওয়ার পর এবারে আমি যে ওই খোয়া ক্ষীরের যে আমি ময়দাটা তৈরি করে রেখেছি খামিটা, সেই খামিটাকে আমি কিন্তু একবার ভালো করে মেখে নেব। আর যেহেতু আমার হাতে জড়িয়ে যাচ্ছে সেজন্য আমি থালার গায়ে একটু তেল নিয়ে নিয়েছি, দিয়ে তেলটাকে আমি থালাতে ভালো করে মাখিয়ে দিচ্ছি। হাতেও একটু তেলটা ভালো করে মেখে নেব, সাদা তেল হতে পারে বা সরষের তেলও হতে পারে। আর এটা তেলটা যখনই হাতে মেখে নেব বা থালায় মাখিয়ে দেবো তাহলে দেখবেন হাতে কিন্তু এই ময়দার ডোটি আর কিন্তু লাগছে না। একদম সুন্দরভাবে এই তেলটা দিয়ে একবার ভালো করে এক থেকে দেড় মিনিট ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এর থেকে আমি ছোট ছোট আকারের গোলাপ জামুনের যে সাইজ হয় সেই সাইজগুলো আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো সাইজও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এটা সাধারণত ছ টাকা সাত টাকা পিসের যে সাইজটা হয় সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি।
আমাদের এখানে দেখবেন বাংলাতে সাধারণত গোলাপ জামুনটাকে পান্তুয়াটাকে গোলাপ জামুন বলে চালিয়ে দেওয়া হয়, কিন্তু গোলাপ জামুন যদি অরিজিনালভাবে তৈরি করা হয় এটাই হচ্ছে পারফেক্ট তার রেসিপি। তো বন্ধুরা, এবারে এই গোলাপ জামুনের এই সমস্ত গুচিগুলোকে আমি সুন্দর করে পাকিয়ে নেব। আর পাকানোর সময় মাথায় রাখবেন, কখনোই এটার মধ্যে যদি ফাটা দাগ বা কাটা দাগ না থাকে, একটু টাইম নিয়ে নিয়ে কিন্তু এটাকে পাকিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। ফাটা দাগ বা কালো বা কাটা দাগ যদি থাকে তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ফেটে যেতে পারে। এবারে আমি সমস্ত গোলাপ জামুনগুলো আমি ভালো করে পাকিয়ে নিয়েছি। তারপরে আমি চলে যাব এগুলোকে ভাজার প্রসেসে। আমি এখানে একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি আর তেলের টেম্পারেচারটাকে খুবই লো রেখেছি, আর এখানে গ্যাসের টেম্পারেচারটাকেও আমি লো টু মিডিয়াম রেখেছি। এবার আমি একটা ছেড়ে দিয়ে যখন দেখছি যে এখান থেকে এই গোলাপ জামুনের ওপর থেকে একটা পিলপিল করে উঠছে তেল থেকে, তার মানে আমি বুঝতে পারছি যে এখানে তেলের টেম্পারেচারটা খুব লো আছে। এই রকম টেম্পারেচারের তেলেতেই কিন্তু এগুলো ছাড়তে হবে, খুব হাই টেম্পারেচারের তেলে কিন্তু ছাড়লে হবে না। এবারে এগুলো যখন ওপর দিকে একটু ভেসে উঠবে তখন কড়াটাকে এইভাবে একটু নাড়িয়ে দিলে দেখবেন এই সুন্দরভাবে এই গোলাপ জামুনগুলো উল্টে পাল্টে যাচ্ছে। তখনই কিন্তু বুঝে নিতে হবে যে গোলাপ জামুনগুলো আমাদের ভাজার প্রসেসে কিন্তু চলে এসেছে। এবারে এটিকে অনবরত একটা ছান্তায় করে এইভাবে নাড়ানাড়ি করতে হবে, নাহলে কিন্তু দেখবেন যে একদিকটা সাদা আর একদিকটা লাল হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি নাড়ানাড়ি করেন তাহলে দেখবেন চারিদিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ভেজে নিতে হবে। আর কালারটা যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে তখনই বুঝতে পারবেন যে এখানে আমাদের গোলাপ জামুনগুলো পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এইরকমভাবে ভেজে নিতে হবে এই কালার, এর থেকে বেশি কালো করার কোনো দরকার নেই। এইভাবে ভাজতে ভাজতে আপনারা বুঝতে পেরে যাবেন কালারটা কত সুন্দরভাবে এসে যাবে। এবারে আমি যে রসটা তৈরি করে রেখেছি সেই রসে কিন্তু আমি এগুলো দেবো। তার আগে আমি এগুলোকে একটা ছেঁকে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আর রসটাতে যখন দেবো রসটা অবশ্যই গরম থাকতে হবে। ওই গরম রসের মধ্যেই কিন্তু ওই ভাজা গোলাপ জামুনগুলো আমি কিন্তু সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ছান্তায় করে একটু ডুবিয়ে দেবো। ছান্তায় করে এইভাবে উল্টে পাল্টে ভালো করে গোলাপ জামুনগুলোকে ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দেওয়ার পর আমি এক মিনিট এই রসের মধ্যেই রাখবো। রাখার পর আমি এগুলোকে একবার ফুটিয়ে নেব। সাধারণত দেখবেন গোলাপ জামুনগুলো একটু ফোটাতে হয়, নাহলে কিন্তু শক্তই থেকে যায়। এইভাবে আমি এক মিনিট ফোটানোর পর একটা আমি এখান থেকে গোলাপ জামুন তুলে আঙুলে করে টিপে দেখছি। আমি এখানে দেখতে পাচ্ছি আঙুলে করে টেপার সঙ্গে সঙ্গে ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে আর অনেকটা কিন্তু নরম হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমি দেখলাম যে এখানে কিন্তু আর বেশি ফোটানোর কোনো দরকার নেই। এবারে আমি এইভাবে উল্টে পাল্টে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এটাকে সাধারণত দু থেকে তিন ঘন্টা চাপা দিয়ে এভাবে রেখে দেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন যে গোলাপ জামুনগুলো ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন গোলাপ জামুনগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর রসটাও কিন্তু সম্পূর্ণভাবে টেনে নিয়েছে। তারপরে আমি কিন্তু এখানে ঠান্ডা এই গোলাপ জামুনটাকে আমি কিন্তু একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম।
এর ভেতরটা সাধারণত দেখবেন পান্তুয়ার থেকে একটু আলাদা। পান্তুয়ার ভেতরটা একটু জেলি জেলি টাইপের থাকে ছানা দেওয়ার কারণে, আর এখানে খোয়া ক্ষীর দেওয়ার কারণে ভেতরটা কিন্তু খুবই সফট টাইপের। এইভাবেই কিন্তু গোলাপ জামুন তৈরি হয়। আশা করি গোলাপ জামুন আর পান্তুয়ার মধ্যে তফাৎটা নিশ্চয়ই আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পেরে গেছেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।